উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের জন্য আজকে তোমাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ বাংলা পরীক্ষা তোমাদের সোমবার, আর সেই বাংলা পরীক্ষায় কোন কোন বড় প্রশ্নগুলো পড়তে হবে তার সাজেশান ইতিমধ্যেই দিয়েছি। আজকে রচনা একদম উত্তর সহ সাজেশান দেবো। রচনা তোমরা জানো চার ধরনের রচনা আসে: মানস মানচিত্র, বিতর্ক সভা, পাশাপাশি প্রদত্ত সূত্র অবলম্বনে আরও একটি রচনা তোমাদের দেওয়া হয়, যেখানে পয়েন্টস দিয়ে দেবে, তোমাদের আইডেন্টিফাই করতে হবে ব্যক্তিটিকে, তার উপরে তোমাদের কিন্তু লিখতে হয়। তো আজকে ভিডিওতে আমি বিতর্কমূলক রচনা, যেটা ম্যাক্সিমাম স্টুডেন্টসরা অ্যাটেন্ড করতে চায় না, সেটার বেশ কিছু উদাহরণ তোমাদের দেখিয়ে দেবো এবং বলে দেবো, কারণ এই রচনাটা লেখা অত্যন্ত বেশি সহজ, সেই সাজেশানটাই তোমাদের জন্য নিয়ে এসেছি। কারণ মানস মানচিত্র বলো, অন্যান্য যে তিনটে টাইপ আছে সেগুলোর মধ্যে সাজেশানও যদি দিই কমন পাওয়ার সম্ভাবনা খুব কম, তবে এই রচনাটা তুমি কিন্তু কমনও পেতে পারো, আর কমন না পেলেও তুমি বানিয়ে লিখে আসতে পারো, সেই টেকনিক এই ভিডিওতে বলা থাকবে। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে লাগো। আর বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, এবিটিএ টেস্ট পেপারের সমাধান, বিগত দশ বছরের বোর্ড পরীক্ষার প্রশ্নপত্র, সমস্ত কিছু আমরা চ্যানেলে দিয়েছি উত্তর সহ ভিডিও। এই ভিডিও ডেসক্রিপশানে বাংলার প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে রাখলাম, প্রয়োজন অনুসারে তোমরা কিন্তু দেখে নিতে পারো। এবং আগামী দিনে অন্যান্য সকল বিষয়ের এইরকমই নোটস তোমাদের জন্য আসতে চলেছে, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার অনুরোধ রইল। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য বিতর্কমূলক রচনা আমি এখানে দশটা টাইপ তোমাদের দেখিয়ে বুঝিয়ে দেবো, যাতে তোমাদের রচনা, এই বিতর্কমূলক রচনা লিখতে কারোর কোনো অসুবিধা না হয়। যেমন প্রথম যে রচনার টপিক সেটা হচ্ছে, বিতর্কের বিষয় হচ্ছে বিজ্ঞাপন এ যুগে অপরিহার্য। মানে এটা টপিক তোমাকে বলে দেবে যে অ্যাডভার্টাইজমেন্ট আমাদের এই যুগে খুবই প্রয়োজন, যে কোনো জিনিসের জন্য অ্যাডভার্টাইজমেন্ট প্রয়োজন। এবার এই যে বিতর্কের বিষয় দিয়ে দিল, বিতর্ক দুজনের মধ্যে হয়, অর্থাৎ একটা পক্ষ থাকে যার পক্ষে, মানে যে সাপোর্ট করছে, আর একটা থাকে এগেনস্টে, বিপক্ষে। তোমাকে কি হবে, প্রশ্নে যে কোনো একটা বলে দেওয়া থাকবে, হয় পক্ষে বলে দেওয়া থাকবে, নয় বিপক্ষে বলে দেওয়া থাকবে। যদি পক্ষে বলে দেওয়া থাকে তোমাকে বিপক্ষে লিখতে হবে, আর বিপক্ষে বলে দেওয়া থাকলে পক্ষে লিখতে হবে। তো যে কোনো একটা দেওয়া থাকবে। আমি এখানে তোমাদের সুবিধার্থে পক্ষে বিপক্ষে দুটোই দেখিয়ে দিচ্ছি, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়, ঠিক আছে? কারণ পক্ষে যা দেওয়া থাকবে, পক্ষে মানে সাপোর্ট করছে, তার কারণগুলো এখানে লেখা থাকবে, আর যে বিরোধিতা করছে তার এগেনস্টে পয়েন্টগুলো লেখা থাকবে বা লিখতে হবে। এটা খুব সোজা জিনিস, কারণ পক্ষে আমরা যখন কারোর সঙ্গে তর্ক করি তখন আমাদের সঙ্গে যখন কেউ কথা বলে আমরা তার এগেনস্টে কোনো একটা লজিক দেওয়ার চেষ্টা করি, এখানে সেই লজিকটা দিয়ে তোমাকে লিখতে হবে। চেষ্টা করবে পক্ষে বলুক বা বিপক্ষে বলুক, তোমাকে যে কোনো একটা তো দিয়ে দেওয়া থাকবে, সেটা চেষ্টা করবে এরকম পয়েন্ট ওয়াইজ করে লেখার। এরকম পয়েন্ট ওয়াইজ করে লিখলে কি হবে, তোমাদের যিনি এক্সামিনার থাকবেন, যিনি টিচার থাকবেন, ওনার কী হবে যে খাতাটা দেখতে সুবিধা হবে এবং তোমার পয়েন্টগুলো যেগুলো তুমি হাইলাইট করছো পয়েন্টের দ্বারা, সেগুলো তার কিন্তু পড়তে সুবিধা হবে, যার জন্য কি হবে তোমার নম্বরটা কিন্তু অতিরিক্ত তুমি পাবে এই সাবজেক্টে। মানস মানচিত্র অতটাও কিন্তু কমন আসে না, বা অন্যান্য সূত্র অবলম্বনে বা জীবনীমূলক ওগুলো অতটাও কিন্তু কমন আসে না যতটা এই বিতর্ক সভায় যতটা তুমি ভালো লিখে আসতে পারবে। সেকেন্ড একটা টপিক দেখো, পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের একমাত্র মাপকাঠি নয়। এরও পক্ষে দেওয়া রয়েছে, পক্ষেটায় যা দেওয়া থাকবে, যেটাই দেওয়া থাকুক, পক্ষে দেওয়া থাকুক বিপক্ষে দেওয়া থাকুক, সেটা কিন্তু একটু ছোট করে দেওয়া থাকবে। তোমাকে কিন্তু যেটা তোমাকে লিখতে হবে সেটা পক্ষেও হতে পারে বিপক্ষেও হতে পারে, সেটা কিন্তু একটু বড় করে লিখতে হবে। চেষ্টা করতে হবে চারশো থেকে পাঁচশোটা ওয়ার্ডের মধ্যে তোমাকে কিন্তু লেখার যতটা বড় করতে পারবে, মানে তোমাকে এখানে গল্প বানাতে হবে, বিতর্ক তর্ক করছো তার এগেনস্টে। এটা আমরা সব মানুষই খুব ভালো পারি নিজেদের পয়েন্টসগুলোকে হাইলাইট করার জন্য, নিজেদের যে কথাটা আমরা বলছি, নিজেদের যে দাবিটা রাখছি তার পেছনে আসল লজিকগুলো কি, সেটার জন্য কিন্তু খুব হেল্পফুল। তোমরা চাইলে এটা স্ক্রিনশট করে নিতে পারো, তোমরা খুব ভালো হবে এই রচনাটা তোমরা যদি করো। আমি সকল স্টুডেন্টদেরই বলছি, এবার ক্লাস ইলেভেনের স্টুডেন্টদেরও এই জিনিসটা রয়েছে বিতর্কমূলক মানস মানচিত্র। আমি সবাইকে বলছি বিতর্কমূলকটা করার জন্য, এটা তোমাদের খুব ভালো একটা সুবিধা হবে। তিনের একটা টপিক, বর্তমান গণমাধ্যম কুপ্রভাবে বিস্তার করছে। দেখো পক্ষে বিপক্ষে, পক্ষে এক দু লাইনও লিখে দিতে পারে, কিন্তু যেই এক দু লাইন দেবে সেখানে তোমাকে হিন্টস দিয়ে দেবে যে তোমাকে তার এগেনস্টে কী লিখতে হবে, সেটাই তোমাদের কিন্তু এখানে করে দেখাতে হবে। খুব সোজা বিষয়, তোমরা যদি দু তিনবার ভালো করে রিডিং পড়ো বা দু তিনবার পড়ারও দরকার পড়ে না এই নিজেদের পয়েন্টসগুলো হাইলাইটেড করে দেওয়ার জন্য। খুব সোজাভাবে লেখা থাকে, সহজ সরল ভাষায় লিখতে হয়। আর বেশিরভাগ স্টুডেন্টসরা যেহেতু এই রচনাটা এড়িয়ে চলে, তাই যদি কোনো স্টুডেন্ট এই রচনাটা লেখে এক্সামিনারের কিন্তু যথেষ্ট দৃষ্টি আকর্ষণ হয় এবং নম্বরটাও কিন্তু যথেষ্ট ভালো ওঠে। চারের যে রচনা সেটা হচ্ছে বিজ্ঞাপনী প্রচার মানুষকে বোকা বানানোর কৌশল, এটারও পক্ষে দিয়ে দেওয়া রয়েছে আর বিপক্ষে তোমাদের লিখতে হবে। স্ক্রিনশট করে তোমরা দেখতেও পারো। কেউ পিডিএফের কথা বলো না, কারণ পিডিএফ তো আগে অনেক দিয়েছি, কেউ ভিডিও ঠিকঠাক পুরো দেখো না আর কমেন্ট করো যে পাসওয়ার্ড নেই পাসওয়ার্ড নেই। তো এই পরীক্ষার আগে আমি আর পিডিএফ দিয়ে কাউকে বিব্রত করতে চাই না, কারণ মনে হবে যে পাসওয়ার্ড দেওয়া নেই, কেউ মনে করে পাসওয়ার্ড দেওয়া আছে। তো বাবা ইউটিউব ভিডিও দেখার জায়গা, ভিডিও দেখেই তোমরা সমস্তটা করে নিতে হবে, বিশেষ করে পরীক্ষার আগে। এর আগে যা ফ্রি পিডিএফ দিয়েছি সেগুলোর তো লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়াই রয়েছে ভিডিওর, সেখান থেকে দেখে নিতে পারো। এখানে তোমাদের একটা জিনিস আমি দেখিয়ে দিতে চাই যে তোমাদের ভিডিওতে বলা হলো যে এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের বাংলার সকল বিষয়ের নোটস অ্যাভেলেবেল রয়েছে, যেখানে তোমাদের বাংলার এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন, ভাষা সাহিত্যের ইতিহাস, এ টু জেড, বোর্ডের নমুনা প্রশ্নপত্র, এবিটিএ টেস্ট পেপারের সমাধান, পাশাপাশি তোমাদের যে লাস্ট টেন ইয়ার্সের সমাধান সেটাও দেওয়া রয়েছে। কোথায় যাবে? ডেসক্রিপশানে এই যে তোমরা দেখতে পাচ্ছ লিঙ্কটা দেওয়া রয়েছে, H S Bengali notes two thousand twenty বলে বা বাংলা প্রশ্ন উত্তর বলে লেখা রয়েছে। সেই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করলেই পরস্পর তোমাদের জন্য ভিডিওসগুলো চলে আসবে। সেই ভিডিও থেকে ফ্রি পিডিএফও রয়েছে, পেইড পিডিএফও রয়েছে, যার যেটা সুবিধা সে সেই পিডিএফগুলো ভিডিও দেখে সংগ্রহ করতে পারো।
নেক্সট, অনলাইনে পঠন পাঠনই শিক্ষাকে পরিপূর্ণতা দেয়, এরও পক্ষে দেওয়া রয়েছে, তোমরা বিপক্ষে দেখে নাও। খুব অসুবিধা হলে মনে করে তোমরা স্ক্রিনশট করে নাও, আমি সেইভাবেই ভিডিওটা দেখাচ্ছি যাতে তোমরা স্ক্রিনশটটা করে নিতে পারো। স্ক্রিনশট করলে তোমাদের একটু সুবিধা হবে, পড়তে পারবে। তার জন্য এখানেও পয়েন্ট পয়েন্ট করেই আমি চেষ্টা করেছি সমস্তগুলো বেশিরভাগটাই দেখানোর, তবে কিছু কিছু বিতর্ক থাকে যেগুলোতে হয়তো পয়েন্ট দিতে পারবে না, সেগুলোকে তোমরা এমনি নর্মালি রচনার মতোই লেখার চেষ্টা করবে, কোনো সমস্যা নেই। কিছু না করার চেয়ে করে আসা অনেকটা বেটার। আর যদি মনে হয় যে বিতর্কমূলক রচনাও আমার দ্বারা হচ্ছে না, তাহলে তোমাকে করতে হবে সূত্র অবলম্বনে, তথ্য সূত্র অবলম্বনে যে রচনা, যেটা দেখবে প্রশ্নেই এক দেড় পাতা সব লিখে দেওয়া থাকে, ওটাকেই সাজিয়ে গুছিয়ে তোমাকে একটু লিখে আসতে হবে। তবে এইটা করলে খুবই ভালো হয় তোমাদের। ছ নম্বর যেটা বিতর্ক সেটা হচ্ছে ইংরেজি মাধ্যম স্কুলই দেশের ভবিষ্যৎ, এর পক্ষে দেওয়া রয়েছে, পক্ষেটা একটু দেখে নাও, তারপরে বিতর্কেটা ধীরে ধীরে দেখিয়ে দিচ্ছি। আমি তোমাদের প্রমিস করেছিলাম যে উত্তরসহ রচনা তোমাদের জন্য নিয়ে আসবো, নিয়ে এসেছি। গতকাল তোমাদের কিন্তু ভিডিও দিয়েছি বাংলার এ টু জেড সাজেশান, বড় প্রশ্ন কোনগুলো পড়তে হবে সব না পড়েও, অর্থাৎ সব অধ্যায় না পড়েও বেছে বেছে অধ্যায় পড়েও কিভাবে আশিতে আশি, অর্থাৎ বড় প্রশ্ন তো আশি আসে না, ছোট প্রশ্ন তিরিশ বাদ দিলে, রচনা দশ বাদ দিলে বাকি থাকে চল্লিশ নম্বর, সেই চল্লিশ নম্বর মানে বড় প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার সাজেশান দিয়ে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশানে যে বাংলার প্লেলিস্টের লিঙ্ক আছে, ওখানে তোমরা বড় প্রশ্নের সাজেশান পাবে, বড় প্রশ্ন উত্তর সহ পাবে, ছোট প্রশ্ন উত্তর সহ পাবে, লাস্ট টেন ইয়ার্সের সমাধান পাবে, এবিটিএ টেস্ট পেপারের এমসিকিউ এসিকিউ সমাধান পাবে, এমনকি বোর্ডের নমুনা প্রশ্নপত্রের সমাধানও, সমস্ত কিছু। আমরা শুধুমাত্র সাজেশান দিয়ে ছেড়ে দেওয়ার নই, আমরা গোটা সিলেবাসটাকে কভার করি উইথ প্রশ্ন আর উত্তর দুটো একসাথে, সেটাই কিন্তু আমরা দিয়েছি। প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে তোমরা ভিডিওসগুলো দেখে নিতে পারো। সাতের প্রশ্ন, চলভাস ছাড়া জীবন অচল, এর পক্ষে দেওয়া রয়েছে, বিপক্ষে লিখতে হবে। পক্ষেটা স্ক্রিনশট করে নাও, তারপরে তোমাদের বিপক্ষটা দেখিয়ে দিই। দেখো এইখানে বিপক্ষে লেখা রয়েছে খুব সোজা, মানে তোমাকে যা দেবে যেহেতু তোমার তার উল্টোটা লিখতে হবে, খুব সোজা, এই টপিকটা খুব সোজা। ম্যাক্সিমাম বাংলা টিচারেরাই কিন্তু রেফার করেন তার স্টুডেন্টসদের এই রচনাটাই লেখার জন্য, কারণ এটা যথেষ্ট সোজা একটা রচনা। সকল ছাত্রছাত্রীরাই কিন্তু এই প্রশ্ন উত্তরটা লিখে আসার ক্ষমতা রাখে, সকলের মধ্যেই এই ক্ষমতা রয়েছে। শুধু টপিকটা তোমাকে একটু বুঝে নিতে হবে কি বিষয়, সেটার উপরেই তোমাকে লিখতে হবে। অর্থাৎ যারা পক্ষে বলছে তারা ভালো দিকগুলো বলছে, আর বিপক্ষে বলা মানে খারাপ দিকগুলো বলা। তাহলে তোমাকে প্রশ্নে দেখে নিতে হবে যে পক্ষে বলেছে না বিপক্ষে লিখতে হবে। আটের, সরকারি কাজকর্মে বাংলা ভাষার বাঞ্ছনীয় ব্যবহার বাঞ্ছনীয়, এই যে বিপক্ষে দিয়ে দিয়েছে, বিপক্ষে মানে এরা বিরোধিতা করছে, অর্থাৎ এরা খারাপ দিকটা বলছে। তাহলে তোমাকে ভালো দিক অর্থাৎ পক্ষে ভালো দিক কি কি রয়েছে সেগুলো তুলে ধরতে হবে, এটাই মেন জিনিস। পক্ষে মানে মনে রাখতে হবে ভালো দিক, আর বিপক্ষে মানে তোমাকে মনে রাখতে হবে খারাপ দিক। এটাই একদম সহজ সরল ভাষায় বলতে গেলে এটাই সবথেকে সোজা বুঝবার জন্য তোমাদের, তাই এইভাবেও তোমাদের কিন্তু আমি বলে দিলাম। এখানে তোমাদের একটা জিনিস আমি দেখিয়ে দিতে চাই যে তোমাদের ভিডিওতে বলা হলো যে এই ভিডিও ডেসক্রিপশানে তোমাদের বাংলার সকল বিষয়ের নোটস অ্যাভেলেবেল রয়েছে, যেখানে তোমাদের বাংলার এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন, ভাষা সাহিত্যের ইতিহাস, এ টু জেড, বোর্ডের নমুনা প্রশ্নপত্র, এবিটিএ টেস্ট পেপারের সমাধান, পাশাপাশি তোমাদের যে লাস্ট টেন ইয়ার্সের সমাধান সেটাও দেওয়া রয়েছে। কোথায় যাবে? ডেসক্রিপশানে এই যে তোমরা দেখতে পাচ্ছ লিঙ্কটা দেওয়া রয়েছে, H S Bengali notes two thousand twenty বলে বা বাংলা প্রশ্ন উত্তর বলে লেখা রয়েছে। সেই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করলেই পরস্পর তোমাদের জন্য ভিডিওসগুলো চলে আসবে। সেই ভিডিও থেকে ফ্রি পিডিএফও রয়েছে, পেইড পিডিএফও রয়েছে, যার যেটা সুবিধা সে সেই পিডিএফগুলো ভিডিও দেখে সংগ্রহ করতে পারো। ন নম্বর টপিক হচ্ছে ক্লাসরুম শিক্ষার পরিপূরক অনলাইন এডুকেশন। এর পক্ষে দিয়ে দিয়েছে, মানে এর ভালো দিকগুলো হাইলাইট করেছে, তোমাকে তার খারাপ দিক অর্থাৎ বিপক্ষেটা লিখতে হবে। বিপক্ষে এখানেও তোমাদের পয়েন্টস করেই তোমাদের সমস্তটা দেখানো রয়েছে, তোমরা স্ক্রিনশট করে নাও, সেরকমভাবেই আমি ভিডিওসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা হবে বলে আমার মনে হয় না। তাছাড়া যারা পেইড পিডিএফ কিনেছে, পেইড পিডিএফে সমস্ত কিছুই তোমাদের উত্তর সহ রয়েছে, তোমাদের আলাদা করে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। লাস্ট যে টপিক সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, পাস ফেল তুলে দেওয়া এক প্রয়োজনীয় সিদ্ধান্ত। এর পক্ষে আর বিপক্ষে, মানে ভালো দিক খারাপ দিক, খুব সোজাভাবে এই রকমভাবে তোমাদের একদম সহজ সরল ভাষায় তোমাদের যেহেতু লিখতে হয়, তাই এইখানেও রচনাগুলো কিন্তু মানে এই বিতর্কমূলক রচনাগুলো কিন্তু সহজ সরল ভাষাতেই তোমাদের কিন্তু দেওয়ার চেষ্টা করা হয়েছে, যাতে সকল ধরনের ছাত্রছাত্রীরা পড়তে পারে এবং বুঝতে পারে। বিপক্ষে উত্তর বিপক্ষ থেকে শুরু। আমি আবারও বলছি, তোমাদের কিন্তু যে কোনো একটা লিখতে হবে, হয় পক্ষে লিখতে হবে নয় বিপক্ষে লিখতে হবে। প্রশ্নটাই যখন তোমাদের টপিকটা বলে দেবে বিতর্কের বিষয়, তার নিচেই লেখা থাকবে পক্ষে বা বিপক্ষে যে কোনো একটা জিনিস লেখা থাকবে। যেটা লেখা থাকবে তোমাকে তার উল্টোটা লিখতে হবে, অর্থাৎ পক্ষে লেখা থাকলে তোমাদের বিপক্ষে লিখতে হবে, বিপক্ষে লেখা থাকলে পক্ষে লিখতে হবে। তো এই তো ছিল তোমাদের বাংলার রচনার সাজেশান, যেটা এই ভিডিওর মাধ্যমে গোটাটাই বলে দিলাম, তোমাদের সমস্ত কিছু উত্তর সহ তোমাদের জন্য দিয়ে দিলাম। আশা রাখবো তোমরা সকলেই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কমন পাবে, ভালো রেজাল্ট করবে, এই প্রার্থনাই আমি করি। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।